Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
যারা কলকাতায় এসে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে তাদেরকে বলে রাখতে চাই বন্ধু, সাবধানতা অবলম্বন না করলে বিজেপি নেতাকর্মীদের পাড়ায় পাড়ায় ঘুরে মানুষকে বিভ্রান্ত করছে, তারা আর ঘুরে আপনাদের কাছে যেতে পারবে না। গ্রামের মানুষ, শহরের মানুষ, বাংলার মানুষ সেই সমস্ত নেতাকর্মীদের চিহ্নিত করে তাদেরকে ব্যবস্থা করে দিবে। সরাসরি রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপিকে এভাবেই নিশানা করে তীব্র আক্রমণ করলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। মালদাহের ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকায় তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় বৃহস্পতিবার রাতে। আর এই প্রতিষ্ঠা দিবসে মঞ্চে দাঁড়িয়ে বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ করলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। শুধু তাই নয়, রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চাঁচলের কলমবাগান ময়দানে যে পরিবর্তন সংকল্প সভা রয়েছে সেই বিষয়ে রাজ্য বিরোধী দলনেতাকে তীব্র ভাষায় আক্রমণ করলেন। মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি রীতিমতো হুমকির সুরে জানান, আমি কালকেও বলেছি, আজকেও বলছি, বিজেপির যে মেরুকরণ নীতি, সাম্প্রদায়িক বিদ্বেষ নীতি, বাঙালিকে বিজেপি শাসিত রাজ্যগুলিকে জোর করে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদের ঝুপড়িগুলিকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের মানুষের নাম শুনলে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে পেটানো হচ্ছে। বাঙালিদের ওপর এই নির্যাতন বিজেপি শাসিত রাজ্যগুলিতে যদি বন্ধ না হয়, একটা সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। সেই সময়ের মধ্যে দেখি যদি এর তীব্রতা কমছে না, রীতিমতো তীব্রতা বাড়ছে, তখন দেখব তোমার বাহুতে কত শক্তি রয়েছে, কি করে তুমি মালদার বুকে ঢুকবে। আমরা তোমাকে চ্যালেঞ্জ করছি। যে গরু উচ্ছৃঙ্খল মানুষের ফসল খেয়ে নিত, মানুষ সেই গরুর গলায় ডান্ডা ঝুলিয়ে দেওয়া হতো, যাতে মানুষ সেই গরুকে দেখে চিনতে পারত। আমরাও এই বিশৃঙ্খলকারী দলের যে নেতা কলকাতায় এসে বসে আমাদের বিরুদ্ধে আচরণ করে, মানুষ তোমাদের গলায় ডঙ্কা ঝুলিয়ে দেবে, যাতে যে এলাকায় তোমরা যাবে সে এলাকার মানুষ চিহ্নিত করে তোমাদের পাড়া ছাড়া করবে। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির এই মন্তব্যে পাল্টা দিয়েছে বিজেপি উত্তর মালদা বিজেপির সহসভাপতি অভিষেক মিশ্র। তিনি জানান, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি জানেন না কার রাজনৈতিক ক্ষমতা কতটুকু। উনি এমনভাবে কথাগুলো দীর্ঘদিন ধরে বলেন, মালদা জেলা যেন তার পৈতৃক সম্পত্তি, কে আসবে না আসবে উনি অশালীন অরাজনৈতিক ব্যক্তি আক্রমণ করেন, এটা ছাড়াও ওনার কিছু করার নেই। উনি এখন তৃণমূলের কেষ্টমণ্ডল হওয়ার চেষ্টা করছেন। যে যত বেশি ব্যক্তি আক্রমণ করবেন, কুরুচিকর কথা বলবেন, তত তাদের নাম্বার বাড়বে, তাদের মুখ্যমন্ত্রীর কাছে তাদের আদর বাড়বে। এটাই সিস্টেম। আমরা তার কথা গুরুত্ব দেই না। তবে এরকম কথা যদি তৃণমূল থেকে বারবার উঠে আসে, তাহলে আমরাও হাত গুটিয়ে বসে থাকবো না। তৃণমূলের জেলার সভাপতি যাতে কান খুলে শুনে রাখেন।
আমার বাড়ি গ্রামে আমি ছোটবেলায় দেখেছি, আমার বাপ কাকারা মাঠে কাজ করতেন, বাড়িতে গরু থাকতো, ছাগল থাকতো। যেগুলো উচ্ছৃঙ্খল গরু থাকতো, সেগুলো উচ্ছৃঙ্খল গরু ছাগলকে গলায় একটা বড় ডান্ডা ঝুলিয়ে দেওয়া হতো। সেই ডান্ডা ঝুললে গরু আর ছুটতে পারতো না। মানুষ চিনে নিত যে এই গরুটা ফসল খায়, এই গরুটা মানুষের সম্পত্তি নষ্ট করে, এই গরুটা বাড়িতে ঢুকে মানুষের রান্না করা খাবার খেয়ে যায়। তাই গলায় বড় একটা লাঠির ডান্ডা ঝুলিয়ে দিত, তাহলে মানুষ চিনতে পারত। আমরাও এই বিশৃঙ্খলকারী দলের যে নেতা কলকাতায় বসে আমাদের বিরুদ্ধাচরণ করে সাধারণ মানুষের, সেই সাধারণ মানুষ বন্ধ তোমাদের গলায় সেই রকমের ডঙ্কা ঝুলিয়ে দিবে, যাতে যে পাড়ায় যাবা তোমরা সেই পাড়ায় তোমাদেরকে চিহ্নিতকরণ করে পাড়া ছাড়া করবে এলাকার মানুষ। আমি আশাবাদী মালদার সর্বস্তরের মানুষরা, ইংলিশ বাজারের মানুষরা 2026 সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে নির্বাচন
সমস্ত নেতৃত্বরা, সমস্ত পার্টি, তারা যে কোনো জায়গায় গিয়ে মিটিং মিছিল করতে পারে, কিন্তু বিজেপি পার্টি বিভিন্ন রাজ্যে যেখানে তারা ক্ষমতায় আছে, বাঙালি নিধনে তারা নেমেছে।
ভোট না হবে। আমাদের কর্মী নেতা যতই আছে সকলে একসঙ্গে মিলেমিশে আমাদের নির্বাচিত প্রার্থীদেরকে জয়যুক্ত করার আমরা অঙ্গীকারবদ্ধ থাকবো। এই কয়েকটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
বাঙালিদেরকে ধরে ধরে মারছে, মেরে ফেলছে, পিটিয়ে মারছে, ফেসবুক করে পাঠাচ্ছে।
জয় হিন্দ, জয় বাংলা। আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ সরকার জিন্দাবাদ।
আমরা অপেক্ষা করছি যে এটা যদি দ্রুতগতিতে বন্ধ না হয় তাহলে সত্যি শুভেন্দু অধিকারীকে মালদার মাটিতে নামতে সাধারণ মানুষ দিবে না, পরিযায়ী শ্রমিকের পরিবাররা নামতে দিবে না।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। চলুন এবারে সঙ্গীত শিল্পী স্বাদ বদল করব। এবারে সঙ্গীত শিল্পীকে জেলার অন্যতম সঙ্গীত শিল্পীকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
কালকে আসছে, আমরা তো তাকে বাধা দিইনি, আমরা তো বলিনি কি এরপরে নামতে দিব না।
এবারে গানকে শোনাবেন শ্রীমতী প্রিয়াঙ্কা গুপ্ত মহাশয়া, তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আমরা বলছি দ্রুত গতিতে এটা বন্ধ করা হোক, বিজেপিরা বন্ধ করুক, আমরা কিছুক্ষণ পর্যন্ত দাঁড়াবো, অপেক্ষা করব, তারপরে কিন্তু সত্যিকার নামতে দিব না।
তার পরবর্তীতেই আমাদের মঞ্চে উপস্থিত হবেন নৃত্যাঞ্জলি সাঁই ডান্স একাডেমির প্রত্যেক নৃত্যশিল্পীরা।
এর জন্য যা করতে হয় আমরা করব।
এখন মঞ্চে একক সঙ্গীত পরিবেশনায় শ্রীমতী প্রিয়াঙ্কা গুপ্ত।
বাংলায় কি কোনো বিজেপির নেতা নাই? বাংলার মাটি কি কোনো বিজেপির নেতার জন্ম দেয়নি? কই আমরা তো গিয়ে আজকে বিহারে, উত্তরপ্রদেশে আমাদের নেত্রী সেভাবে বসে থাকছেন না 5 দিন ধরে। তিনি একটা পরিযায়ী শ্রমিক, পরিযায়ী পাখির মতো 3 দিন ধরে বসে আছেন এখানে, আর বিভিন্ন ধরনের চক্রান্ত করছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি সবকে নষ্ট করে দিবার জন্য। ফলে মানুষ তৈরি আছে, যতবার তিনি আসবেন ততবার করে বিজেপির ভোট নিচের দিকে নেমে যাবে এবং সাধারণ মানুষের সহযোগিতার মধ্যে তৃণমূলের ভোট ঊর্ধ্বমুখী হবে। এবং 2026 সালে আমি চাইব বারে বারে পরিযায়ীরা যারা বাইরে আছে, এই পরিযায়ীরা আসুক আমাদের পশ্চিমবঙ্গে, যাতে করে বিপুল ভোটে মমতা ব্যানার্জি পুনরায় 2026 সালে মুখ্যমন্ত্রী হতে পারে।
1 জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আজ উদযাপন
আগামীকাল মালদায় আসছেন শুভেন্দু অধিকারী, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যের মুখ্যমন্ত্রীর যেমন সারা রাজ্য জুড়ে নিজের রাজনৈতিক বা সরকারি প্রচার করার অধিকার আছে, তেমনি সংবিধান অনুযায়ী বিরোধী দলনেতা হলেন ইকুইভ্যালেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার। তারও সারা রাজ্য জুড়ে প্রচার করা, রাজনৈতিক প্রচার করার, সরকারি কোনো কাজে যাওয়ার অধিকার আছে। তৃণমূলের জেলা সভাপতি জানেন না যে কার রাজনৈতিক ক্ষমতা কতটুকু। উনি এমনভাবে কথাগুলো দীর্ঘদিন ধরে বলেন যেন মালদা জেলা যেন ওনার পৈতৃক সম্পত্তি, কে আসবে না আসবে। উনি অশালীন, যেগুলো অরাজনৈতিক ব্যক্তি আক্রমণ করেন, যেটা ছাড়া ওনার কোনো অপশান নেই। উনি এখন তৃণমূলের কেষ্টমণ্ডল হওয়ার চেষ্টা করছেন। যত ওনারা এরকম কদাচিৎ ভাষায় ব্যক্তি আক্রমণ করবেন, তত তাদের মতো একটা নিম্ন রুচির দলে তাদের নাম্বার বাড়বে, তাদের কয়লা ভাইপো বা তাদের যে মুখ্যমন্ত্রী তাদের কাছে তাদের আদর বাড়ে, গ্রহণযোগ্যতা বাড়ে। এটা তৃণমূলের একটা সিস্টেম। তাই উনি অনেকবার ধরেই বলেছেন যে এই করব সেই করব, হ্যান করেগা ত্যান করেগা। তা আমরা তার কথাকে গুরুত্ব দিই না, সেটা তাদের ব্যক্তি রুচির পরিচয়। আর তারা যে বলেন যে বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, এগুলো সর্বৈব মিথ্যা কথা। সারা রাজ্য জুড়ে বিজেপির জয় জয়কার চলছে, সারা দেশ জুড়ে চলছে। আমাদের শুধু বাংলা মরুভূমিতে মরুদ্ধার হয়েছিল, আগামী 3 মাস পর সেটাও মিটে যাবে। আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী কালকে মালদা চাঁচলে আসছেন এবং তার ঐতিহাসিক জনসভা হাইকোর্টের অনুমতি নিয়ে আমরা করছি। তৃণমূলের কোন হরিদাস পাল কে কী বললো সেটা আমরা ধর্তব্যের মধ্যেই আনি না, এবং আমরাও বলে রাখি এই রকম কথা যদি বারংবার আসে আমরাও কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না। এটা তৃণমূলের জেলা সভাপতি যেন কান খুলে শুনে রাখেন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।